বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা নায়রা জামার সাইডে ফিতা লাগিয়ে নেবেন। তো ফিতা লাগানোর জন্য প্রথমে আপনাদের ডরি ফিতাটা তৈরি করে নিতে হবে। তো ডরি ফিতাটা এখানে আমি আড়াআড়ি করে কাট করে নিয়েছি এবং এখানে আমাদের ডরি ফিতার দুই সাইডটা এভাবে করে প্রথমে ফোল্ড করে দিতে হবে। তো এখানে আপনাদের কোনা বরাবর দুই সাইড থেকে ফোল্ড করে দেওয়ার পর এক্সেস পার্টটুকু এভাবে করে কাট করে নিতে হবে। তো কাট করার পরে এখানে আপনাদের ডরি পাইপিংটা এভাবে করে অ্যাটাচ করে দিতে হবে। তো ডরি পাইপিং এই নিয়ম ফলো করে যখন আপনারা অ্যাটাচ করবেন তখন পাইপিংয়ের কাপড়টা একদম সুন্দরভাবে আপনাদের অ্যাটাচ হয়ে যাবে। তো এভাবে করে এক্সেস অংশগুলো কাট করার পরে এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পর এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে সেলাই বসিয়ে দিব। সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আপনাদের উপরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা, ভিতরের দিকে সোজা সাইডটা রেখে এখানে আমাদের যতটুকু আপনারা পাইপিংয়ের জন্য মানে ডরিটা মোটা বা চিকন করতে চান ততটুকু পরিমাণ এখানে আপনারা সেলাই করে দিবেন। তো এখানে আমি প্রস্থ নিয়ে নিয়েছিলাম দুই ইঞ্চির মতো। এখানে আমি একটু মোটা করে পাইপিংয়ের কাপড়টা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে আমাদের লকটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আমাদের এই দড়িটাকে বের করে নিয়ে আসতে হবে এবং দড়িটাকে বের করে নিয়ে এসে এখানে আমাদের ভিতর থেকে যখন সোজা সাইডটা বের করে নেবেন এবং খুবই সহজ উপায় এখানে আপনাদের দড়িটা তৈরি হয়ে যাবে। তো ডরি ফিতাগুলো এভাবে করে তৈরি করার পরে এখানে আমাদের মোট দুইটা দড়ি লাগবে দুই সাইডের জন্য এবং এখানে আমি একটা দড়ি নিয়ে নিয়েছি। একটা দড়ি নিয়ে নেওয়ার পর এখানে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি ধরে কাপড়গুলো কেটে নিব। তো দুই ইঞ্চি লম্বা করে প্রথমে আমি কাপড়গুলো কেটে নিচ্ছি, কারণ এখানে আমাদের এভাবে করে ডরি ফিতা দিয়েই এখানে আমাদের হুকগুলো তৈরি করে নিতে হবে। তো হুকের জন্য এখানে আমাদের মোট আমি দুই সাইডে মোট সাতটা সাতটা করে এভাবে করে কাপড় মানে ডরি ফিতার কেটে নিতে হবে দুই ইঞ্চি লম্বা দিয়ে। তো এখানে আমি এক সাইডে দিব তিনটা এবং এক সাইডে দিব তিনটা এবং মাঝখানে আমাদের পড়বে একটা, তার মানে এখানে এক সাইডে আমাদের মোট এরকম অংশ লাগবে সাতটা। তো আপনারা যখন চারটা এক সাইডে এবং অপোজিট সাইডে চারটা দিয়ে তৈরি করবেন, মোট হচ্ছে তাহলে আপনাদের মোট নয়টা লাগবে। তো আমি যখন সেলাই করে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা এই ফিতাগুলো মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নেবেন। তো এখন আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে এবং ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমে সেলাই বসিয়ে দিব। প্রতিটা এখানে যে দুই ইঞ্চি লম্বার দড়িগুলো এভাবে করে আমি বাটন হুক যেভাবে করে তৈরি করে ঠিক একইভাবে এভাবে করে আমাদের ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে।
সো এখানে আমি এই ডরি ফিতা দিয়ে হুকগুলো তৈরি করে নিব, যার কারণে এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি এবং প্রতিটা এভাবে করে ফোল্ড করে দিয়ে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে হুকগুলো তৈরি করে নিতে হবে। তো প্রতিটা হুক আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি। তো তৈরি করার পরে এখানে আমাদের মেইন পার্টটা নিয়ে নিতে হবে। তো এভাবে করে প্রথমে হুকগুলো সেলাই করার পরে এখানে আপনারা সুতাগুলো কেটে নেবেন, মানে প্রতিটা পার্টকে আলাদা আলাদা করে নিতে হবে। তো এখানে আমি প্রতিটা পার্টকে আলাদা আলাদা করে নিচ্ছি। তো এখন আমি মেইন পার্টটা নিয়ে নিয়েছি। মেইন পার্টের এক সাইডে আমাদের এই ফিতাগুলো সেলাই করে দিতে হবে। তো কতটুকু দূরত্ব সেলাই করবেন, এখানে আপনারা দেড় ইঞ্চি দূরত্ব নিতে পারেন, এক ইঞ্চি দূরত্ব নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি আমার মতো করে নিয়ে নিয়েছি। এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে নিয়ে নিচ্ছি। প্রতিটা দূরত্ব এভাবে করে এক ইঞ্চি করে নিয়ে নিতে হবে। তো এখানে আপনারা উল্টা সাইডে এভাবে করে মার্ক করে দিবেন, কারণ প্রতিটা এই যে হুকগুলো আমাদের উল্টা সাইডে লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি কলম দিয়ে দাগ করে দিচ্ছি। কলম দিয়ে দাগ করে নিলে এখানে আপনাদের দেখতে সুবিধা হবে। তো এক ইঞ্চি দুই পয়েন্ট বা এক ইঞ্চি, অথবা অনেকেই দেখা যায় যে দেড় ইঞ্চি দূরত্ব দিয়ে এভাবে করে ফিতাগুলো লাগিয়ে নেয়। তো এক সাইডে যেভাবে করে আমি মার্কিং করে দিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো অপোজিট সাইডে ওই একইভাবে মার্কিং করে দিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো কিভাবে আমি এই ফিতাগুলো লাগিয়ে নিব খেয়াল করবেন। তো প্রথমে হুকগুলো লাগিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিচের দিক থেকে প্রথমে একটা হুক নিয়ে নিয়েছি। তো একটা হুক এভাবে করে যখন আমি বসিয়ে দিচ্ছি, খেয়াল করবেন এখানে কিন্তু আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটাকে পাকাপোক্ত করে দিচ্ছি। তো যতটুকু পরিমাণ মার্কিং করে দিয়েছিলাম ততটুকু দূরত্বে দূরত্বে এভাবে করে আমি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ দূরত্বে দূরত্বে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক সাইডে মোট তিনটা হুক লাগিয়ে নিচ্ছি। তো অনেকে চারটা হুক দেয়, অনেকে তিনটা হুক দেয়। এখানে আমি এক সাইডে তিনটা হুক লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি অপোজিট সাইডে ওই একইভাবে সেম দূরত্বে তিনটা হুক লাগিয়ে নিব। খেয়াল করবেন এখানে আমি সেম দূরত্বে তিনটা হুক লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং হুকগুলো যাতে ছিঁড়ে না যায় বা খুলে না যায়, এখানে আপনাদের ব্যাক স্টিচ দিয়ে সুন্দর করে হুকগুলোকে পাকাপোক্ত করে দিতে হবে। নির্দিষ্ট দূরত্বে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো দুটা হুক লাগানো কমপ্লিট। এখন আমাদের আরেকটা হুক লাগিয়ে দিতে হবে।
তো এভাবে করে আমি মোট তিনটা তিনটা ছয়টা হুক লাগিয়ে দিলাম এবং এক্সেস অংশগুলো এখন আমাদের এভাবে করে কাট করে নিতে হবে। তো দুই সাইড থেকে এভাবে করে এক্সেস অংশগুলো এখানে আমি কাট করে নিচ্ছি। তো এভাবে করে কাট করার পর এখন আমাদের মিডিলে আরেকটা হুক লাগিয়ে দিতে হবে। তো মিডিলের হুকটা যখন আপনারা লাগাবেন তখন আপনারা এভাবে করে সোজা সাইড করে নেবেন, তাহলে আপনাদের সোজা সাইডে যে সেলাইটা পড়বে সেই সেলাইটা কিন্তু আপনাদের সুন্দরভাবে পড়বে। তো এখানে আমি কোনা ধরে এভাবে করে বসিয়ে দিচ্ছি হুকটাকে। তো প্রথমে খুব ভালো করে হুকটাকে মেলে ধরতে হবে এবং মেলে ধরার পরে এখানে আমি কোনা ধরে হুকটাকে এভাবে করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এখানে আমি ওই একইভাবে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা পাকাপোক্ত করে দিতে হবে। তো এক সাইডে যেভাবে করে আমি হুকগুলো লাগিয়ে নিয়েছি, অপোজিট সাইডের হুকগুলো এখানে আপনাদের একইভাবে একই নিয়ম ফলো করে লাগিয়ে নিতে হবে। তো দূরত্বটা এখানে অনেকে এক ইঞ্চি দেয়, অনেকে এক ইঞ্চি দুই পয়েন্ট দেয়, অনেকে দেড় ইঞ্চি পরিমাণ দেয়। তো যাই হোক, এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট দিয়ে প্রতিটা হুক এভাবে করে লাগিয়ে নিয়েছি। এখন আমাদের ডরি ফিতাটা এখানে ঢুকিয়ে দিতে হবে। তো ডরি ফিতাটা এখানে আমি প্রথমে মিডিল বরাবর এভাবে করে ঢুকিয়ে দিব। তো ডরি ফিতাটা এখানে আপনারা কতটুকু পরিমাণ নেবেন, ডরি ফিতাটা অনেকেই অনেকভাবে নেয়, অনেকে ছোট দেয়, অনেকে বড় দেয়, অনেকে মিডিয়াম দেয়, ঠিক আছে। তো এখানে আপনারা ডরি ফিতাটা ততটুকু পরিমাণ দিবেন যতটুকু আপনারা যদি লম্বা রাখতে চান তাহলে লম্বা দিবেন, আর যদি একটু খাটো রাখতে চান তাহলে ফিতাটাকে সুন্দর করে ধরে নেবেন, ধরে নিয়ে কেটে নেবেন। তো এখানে আমি প্রথমে মিডিল বরাবর এভাবে করে ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর এক সাইড থেকে এভাবে করে দড়িটা ঢুকিয়ে দিচ্ছি। এক সাইড থেকে একটা দড়ি ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের অপোজিট সাইডের এভাবে করে আরেকটা হুকের ভিতরে এভাবে করে ঢুকিয়ে দিবেন। তো দুইটা হুক পাশাপাশি রেখে এখানে কিন্তু আপনাদের ক্রস করে ঢুকিয়ে দিতে হবে। তার মানে এক সাইডের দড়ি ফিতাটা এক পাশের হুকে লাগিয়ে দিলে অপোজিট সাইড দিয়েও ওই একইভাবে এখানে আপনারা আরেকটা ফিতা এভাবে করে ঢুকিয়ে দিবেন। তো প্রতিবারই এখানে আমি এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি, খেয়াল করবেন প্রতিবারই যখন আমি ঢুকাচ্ছি তখন দুই সাইড ক্রস করে এভাবে করে ঢুকিয়ে নিচ্ছি। তো এখানে আমি খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এই নিয়ম ফলো করে ডরি ফিতাটা ঢুকিয়ে দিবেন। ডরি ফিতাটা কিন্তু আপনাদের ক্রস করে ঢুকিয়ে দিতে হবে এবং ক্রস করে ঢুকালে তখন আপনাদের ফিতার সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠবে এবং ফিতাটা যখন আপনারা এখানে টাইট বা ঢিল এভাবে করে এই নিয়ম ফলো করে করলে তাহলে আপনাদের ফিতাটা মেইন পার্টের সাথে সুন্দরভাবে অ্যাটাচ হয়ে থাকবে। তো এখানে আপনারা এখন ফুল তৈরি করে দিতে পারেন। তো এখানে আমি ডরি ফিতাটা তৈরি করে নিয়েছি এবং ডরি ফিতাটা যাতে করে খুলে না আসে সেজন্য এখানে আমাদের ডরি ফিতাটার মাথার দিকে ফুল তৈরি করে নিতে হবে। তো এখানে আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি যদি লম্বা রাখতে চান তাহলে এই ডরি ফিতাটার যে লম্বাটা সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চির মধ্যে নিয়ে নিতে পারেন।
তো এখন আমি এই নায়রা জামার সাইডে এভাবে করে ফুল তৈরি করে নিব। ফুল তৈরি করার জন্য এখানে আমি সার্কেল করে কাপড়গুলো কেটে নিয়েছি। এখানে আপনারা যে কোনো কিছুর সাহায্যে সার্কেল করে দিতে পারেন। এখানে আপনারা কোটার মুখ এভাবে করে বসিয়ে দিতে পারেন, বসিয়ে দিয়ে এখানে আপনারা কাপড়গুলো সার্কেল করে দিতে পারেন। তো প্রতিটা কাপড় এভাবে করে সার্কেল করার পর এখানে আমি এভাবে করে অর্ধেক করে নিয়েছি এবং এখানে দুই কালারের কাপড় এভাবে করে সেলাই করে দিচ্ছি। সাইডের দিকের পোর্শন থেকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। প্রতিবারই প্রতিটা কাপড় এভাবে করে নিয়ে নিচ্ছি এবং এভাবে করে নিয়ে নেওয়ার পর এখানে আমি সাইডের দিকের যে পোর্শন আছে সেই পোর্শন বরাবর এভাবে করে আমি সেলাই করে দিয়েছি। সেলাই করার পর উল্টে নিয়েছি। প্রতিটা পার্ট এভাবে করে উল্টে দেওয়ার পর এখানে আমাদের এভাবে করে ডরি ফিতাটা বসিয়ে দিতে হবে এবং বসিয়ে দিয়ে খোলা সাইড থেকে এভাবে করে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে এবং কোনাগুলো এখানে আপনাদের ফোল্ড করে দিয়ে সেলাইটা কমপ্লিট করে ফেলতে হবে। তো এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি, এখন উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে দেওয়ার পর এখানে আমি আরেকটা এভাবে করে পোর্শন নিয়ে নিয়ে এখানে আমি এভাবে করে বসিয়ে দিয়ে সেলাইটা কমপ্লিট করছি এবং সেলাইটা কমপ্লিট করার পর এখানে ওই একইভাবে এখানে আমাদের উল্টে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই কাপড় দিয়ে ফুলগুলো তৈরি করে ফেলতে পারবেন এবং কাপড় দিয়ে যখন আপনারা ফুল তৈরি করবেন তখন কিন্তু এই নায়রা জামাটা আরও বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি নায়রা জামাটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ফুল ভিডিও দেখতে চাইলে চ্যানেলের সাথেই থাকতে হবে। তো এখানে আমি আজকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা নায়রা জামার ডরিটা তৈরি করবেন, সাইডের দিকে ডরি ফিতা দিয়ে কিভাবে আপনারা মানে হুক দিয়ে সব কমপ্লিট করবেন। নায়রা জামা অনেকেই দেখা যায় যে ডরি ফিতাটা কিভাবে লাগাতে হবে বা ফিতা কিভাবে তৈরি করতে হবে জানে না। ফুল তৈরি করাও দেখিয়ে দিয়েছি, খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।